নমস্কার দর্শকবৃন্দ, আমি M S M E Government of India registered astrologer doctor R Shastri Raj Shastri. আজ শুভ জন্মাষ্টমী, অর্থাৎ শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন। তাই আজকের এই শুভ মুহূর্তে, শুভ ক্ষণে, শুভ তিথিতে আমার পক্ষ থেকে এবং আমার আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের শুভ জন্মাষ্টমীর অনেক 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 প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আর এস টিভি লাইভের পক্ষ থেকে, জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের পক্ষ থেকে, আর এস টিভি লাইভ এবং জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের মূল কর্ণধার ও কেন্দ্রবিন্দু ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং অবশ্যই সর্বশেষ আমি আপনাদের সকলের বন্ধু মোনামি আমার পক্ষ থেকে শুভ জন্মাষ্টমী তিথির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে। আনন্দময় হোক উৎসবের দিন।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।